NK NANDALAL YouTube channel.
নন্দের বেটা চিকন কালা, নন্দের বেটা চিকন কালা, ওরে রাধা গো না গো রাধে আমি তো লাউডা, নীলা গো রাধে আমি তো লাউডা। নন্দের বেটা চিকন কালা, নন্দের বেটা চিকন কালা। ও না গো রাধে, আমি তো জানি না গো রাধে, আমি তো জানি। আরে তেল মাখামাখি, এগো হলুদ মাখামাখি, এগো তেল মাখামাখি, এগো হলুদ মাখামাখি। আরে গায়ের পর ওরা গেল গো দিদিরা, তাদের সঙ্গে এই দেখা দেখি। এই গায়ের মেলা ঘুরে গেল গো এ দাদারা, তাদের সঙ্গে এই দেখা দেখি। গায়ের পর ঘুরে গেল গো এই দেখা দেখি। গায়ের মেলা ঘুরে গেল গো এই দেখা। গায়ের মেলা ঘুরে গেল গো এই দেখা। বলি এই গায়ের মেলা বসে টুকু ভালো ভালো ঝুমর কর আর ভালো ভালো টুকু নাচও দেখা, ঠিক আছে না? বলি হ্যাঁ গো হ্যাঁ, তুমি গানটা ধরো, তারপর আমি দেখছি, ঠিক আছে? ওখানে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ভরেছে। আরে করছে ফুল এ মধু খাইয়ে এই ভ্রমর মাতাইছে। বনে কি ফুল গেছে গো, বকে মাথা ধরেছে, বলে কি ফুল ফুটেছে গো, বকে মাথা ধরেছে। এগো ডবল ডবল পানের খিলি, এগো ডবল ডবল পানের খিলি, ও তুই এতাই কেন চুন দিলি? আমার অনেক দিনে ভালোবাসা, আমার অনেক দিনের ভালোবাসা, ও তুই আজ কেন ভাঙে দিলি? অনেক দিনের ভালোবাসা। বলি নুনু বাবা, এদিকে শোনো শোনো, আমার 16 বছর বয়স ছিল, আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল। আমার 16 বছর যখন বয়স ছিল, আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল। এই বুড়াটার সঙ্গে আমার, এই বুড়াটার সঙ্গে আমার এই মন নাহি মেশে গো বলে দিহ, আমাকে লিখে কেমন আছে গো বলে দিহ, আমাকে লিখে কেমন আছে গো বলে দিহ। এই বুড়াটার সঙ্গে আরো শোনো, এগো ভাদর আশ্বিন ঘাস কাটে, আরে সিনাই আসি নিম তেল মাখে। ইয়ার ঘরে তেল সাবন জুটে নাই গো, বুঝলে না? বলি, ইয়ার ঘরে তেল সাবন জুটে নাই। ওই কত কষ্ট করে নিম তেলটা যেটা ভাঙাই নিয়েছি গো, তেল করে রেখেছি, তো সেইটাই কোনো সময় কোনো সময় মাখি, বুঝলে না? তো এরকম লোক দাদা, কি বলবো? এগো ভাদর আশ্বিন ঘাস কাটে, এই সিনাই আসি নিম তেল মাখে। এগো আইনা চিরুন টেসের ভিটা, এগো আইনা চিরুন টেসের ভিটা, আমাকে কিনে দিবে কিসে গো বলে দিও। এগো, এ জেঠা শ্বশুর, বলি, এগো, মারোটুকু বলে দিবে ঘর থেকে, আমাকে লিতে যেমন আসে গো বলে দিও, আমাকে লিতে যেমন আসে গো বলে দিও। আইনা চিরুন টেসের ভিটা, আইনা চিরুন টেসের ভিটা, আমাকে কিনে দিবে কিসে গো? আমাকে লিতে যেমন আসে গো বলে দিও, আমাকে লিতে যেমন আসে গো বলে দিও। আরেকটা খবর গো বলে দিচ্ছি তোহাকে। ইয়ার কোন সময় কোন সময় এমন কাশি উঠে গো, মানে কি বলে দিব? আমি বলি বারবার যে রাত জাগো না, রাত জাগো না, কিন্তু তবুও তো রাত জেগে আমার কথাবার্তা শুনে না, বুঝলে না? এই কার্তিক আঘন পৌষ মাসে এই মারি হইয়া খুহু খুহু কাশে। এই কার্তিক আঘন পৌষ মাসে এই বুড়াটা খুহু খুহু কাশে। এই মরণ নাই খাল ভরার মাগো, এই মরণ নাই খাল ভরার মাগো, মদ খাইয়ে আমাকে কি চোখ ঠাসা গো বলে দিও। কি বলবো গো বাছারা, এই মদ খাই আসবে আর এমন ঢালাতে শুরু করবে, তোমার পাজরা গড়ালে ছাড়া ঢালাই নাই গো। মানে কি বলে দিব, এই জন্যই মারি হয়ে গাল দিচ্ছি, বুঝলে না? এ তোমরা মনে করে না কিছু। দেখো, সবার ঘরে নিজের স্বামী আছে, তো যদি এরকম মদ খাই আসে, কেন কাজটা করে গো, ওটা কি ভালো লাগে বলো না তোমাদের? তো সেটাই বলছি, এই মরণ নাই খাল ভরার মা গো, আমাকে কি চল ফাঁসা ফাঁসে গো বলে দিও। এই ওস্তাদ, এই বাবা, মায়া তো আমাদের অনেক বলবো। আমাকে নিতে যেমন আছে গো বলে দিও, আমাকে নিতে যেমন আছে গো বলে দিও। বড় নাই খাল ভরার মাগো, বড় নাই খাল ভরার মাগো, আগে কি ফাঁসা ফাঁসে গো বলে, আমাকে নিতে যেমন আছে গো বলে দিও, যেমন আছে। বলি, এই পাগলি, এই তোর কথা অনেক শুনেছি, এত কাকি জেঠি মা মাসি আছে, এত লোকের সামনে অপমান করছিস, তো তুই ঘর চল, তোর পরে ব্যবস্থা হবে, বুঝলি না? তোকে দাঁড়িয়ে পড়ে আমি ওজন করবো, চল ঘর চল। বলি, ঠিকই বলেছি, কোনো খারাপ কথা বলি নাই। হ্যাঁ, যে কোনো সময় তুমি মদ খাইয়ে ঘর যদি আসো তো সংসারের কি উন্নতি হবে গো? তুমি সবার সামনে বলো না। বলি এই, বলি এই খেপি, এই তো যদি টুকু খাইয়েছি, আজ রাঙা মাটির গায়ের মেলা বটে, টুকু সকাল সকাল খালি তো কি ক্ষতিটা হইলো? হ্যাঁ, তো বলছে, তা বলে তুই এত বড় অপমান করবি গো? তো তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। খাবি সে, খাবি সে, কি বাবা, তো তোমরা অর্জন করছো, রোজগার করছো, খাবি না? হ্যাঁ? খাও, ভালো করে খাও, বেশি বেশি খাও। বলি, এগো, এ মামাসিরা, দেখছো না সবার সামনে বলছে মদ খাইয়েছি, তাহলে এক কি দেখতে পারবো? তো বলি, শোনো, বলি, এই দেখো, দেখছো না, তোমরা কি মনে করেছো জামাই আমাকে কিছু করতে পারবে? ঝাড়াই আমরা করে দেবো, তক্তা বানান দেবো, বুঝলে না? ভালোভাবে না দিলে তো। এখন আইন প্রশাসন হয়েছে, তুমি কি মনে করছো? বলি, এরকম যদি সব দিন মদ খাই আসো তো সংসার চলবে আমাদের? হ্যাঁ, তুমি বলো না, ছেলে ছেলে ঘরে কাঁদতে থাকে আর তুমি নাই নিয়ে বাসা দাঁড়িয়ে পয়সা বাড়ি করে চুরি করে মদ খাইও। হ্যাঁ, এই বলি, এত রাগাস না লে, এত লোকের সামনে অপমান করিস না গো। ও তুই রাগাস না বাবুর মাই, আজ তো মদ খাইয়েছি। খাবি যা, মারি হয়ে গেল, খাবি যা। আরে লোক বলবে, হাজার আজ টুকু ভাটি যাইয়াছি। বলি এগো, বলি নতুন কুটুম ঘর হয়েছে, এখন নানা রাগাস, এই নতুন বেহাইটা এসেছে গো, আর এরকম যদি সবার সামনে অপমান করো তাহলে চলবে? বলি হ্যাঁ গো, যদি বেহাই বেহাই আসিয়েছে তো তুমি মদ খাতে যাচ্ছ কেন? হ্যাঁ, কেন ভালোভাবে আসে থাকতে নাই পারছো? ও তুই রাগাস না বাবুর মা, আজ টুকু মদ খাইয়েছি। আর নতুন বেহাইয়ের ফলে টুকু ভাটি যাইয়াছি। ও তুই রাগাস না বাবুর মা, আজ টুকু মদ খাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মা, দিলে দেবে না, দিলে দেবে না, হে না পাতা চলে। দিলে দেবে না, দিলে দেবে না, হে না পাতা। বলি এগো, এই যদি বললি যে মায়া লোকের বুদ্ধি অনেক কম আছে গো। কেন বলছি না দাদা জানো, সাতটা মায়া লোকে একটা বঘের ঠ্যাং ভাঙতে পারে না, তো এই হলো মায়া লোক, এ যে কোনো সময় সেই আমরাকেই হাঁটাতে হয়। এই যে এমন কথা সবার সামনে অপমান করছে, তো শুনো ইয়ার বুদ্ধিটা কেমন করে শোনো। এগো মুখু বহু বিহা করে আমার হলো গলায় দড়ি রে। বলি এগো এই, এখন তুমি সবার সামনে আমাকে মুখু বলছো, হ্যাঁ? আর যখন আমার বাপের কাছে গেছিলি, যখন পণ টাকাটা ধরলে 2 লাখ টাকা, তখন তোমার মুখু বলে কিছু ছিল না নাকি? এত লোকের সামনে অপমান করছো, লজ্জা নাই একটুকুও? শুন, এগো মুখু বহু বিহা করে আমার হলো গলায় দড়ি রে। বলি এ দাদারা, একটুকু যেমন নাম সেটাও জানে, তো সেই কম কন্যা দেখে বিহা করবে গো। মানে কি বলবো বাছারা, তাহলে বিপদের শেষ নাই, বুঝলে না? এগো মুখু বহু বিহা করে আমার হলো গলায় দড়ি রে। এগো বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখাই টেড়ি রে। এই বুঝালে নাই বুঝে দাদা। বলি এগো এই, বলি সব সময় যদি এরকম করে তাহলে হবে? তো বলছি দেখো কুটুম বাটুম আসি আছে, অতক্ষণ করলে হবে? অনেকক্ষণ গান বাজনা হলে, সারা রাত গান বাজনা হলে তো আরো কি এখনো গান বাজনা চলবে নাকি গো? তো বলছি সবাই কুটুম বাটুম এসেছে, তো বলছি তাড়াতাড়ি করলে হবে না? বলি এই শোন, তোকে একটা কথা বলে দিচ্ছি, এই জন্য তোকে জানাই আমি। তো ওই জন্য কি বলছি শোন, আর কি বলিব দুঃখের কথা, এমন আমার এ বড় ব্যথা, দাদা হে, এখন গুমরে গুমরে কাঁদে আমার অন্তর। এই নিজের বহুটাই দাদা আমাকে বাসে পর, নিজের বহুটাই দাদা আমাকে বাসে পর। বলি অনেকক্ষণ হয়েছে। বলি এই বাবুর বাবা, এই বলি অনেকক্ষণ হয়েছে, ঘরে কুটুম বাটুম আছে শুন, ঘরে কাঠ পালা কিছুই নাই, মারি হইয়া গ্যাসও কিনে দেয় নাই, হে গ্যাস টাইম রাখবে দিব। এখন তো যাবি আর সকাল সকাল যাই বলবি আমাকে এবার খাতে দে, তুই যাই টাকা দাঁড়িয়ে বসবি, যাই আমাকে এবার ভাত পাতে আছে, তো আমি কোথায় পাবো? তো বলে শোন কি বলছি, এগো শোন রে, বলি, এ খেপি, এই, এত লোকের সামনে তুই আমাকে এরকম গাল দিচ্ছিস, হ্যাঁ? তোর কি লাজ শরম কিছুই নেই নাকি? তো বলি, হ্যাঁ গো, এই, তুই আমার নিজের পুরুষ বটি গো, তুই নিজের স্বামী বটি, আমি তোকে দুটো যদি গালি দিলি, কি ক্ষতিটা হলো, হ্যাঁ? তো শুন, দুটো কুড়াইলে এই ঝুড়ি যাবে না। তোকে রাঁধে দিব, তুই গসর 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 খাবি। তাহলে যাই বলবো, চড়মড় আলু সিজারে দে আর ভাতটা দে। তোকে রাঁধে দিব, তবে করে তুই খেতে পারবি, তোকে কি রাঁধে খেতে পারবি? পারবি না। তোকে রাঁধে দিব, তুই গসর গসর খাবি। এই আমার মতন বহু কোথায় পাবি? এই পূব দিকে ভালো দেখো, আরে বেলা উঠে গেল রে, এই বেলা উঠে গেল রে, এই তপন মাহাতোর কি শেষ হয়ে গেল রে, এই তপন মাহাতোর বিরাট নাচ।